ধুলোর জেরে অতিষ্ঠ হয়ে রবিবার উনিশ নম্বর জাতীয় সড়কের কাঁকসা আন্ডারপাস সংলগ্ন সার্ভিস রোড অবরোধ করে বিক্ষোভে বসলেন এলাকার বাসিন্দারা। অভিযোগ, রাস্তা সংস্কারের জন্য প্রায় এক মাস আগে রাস্তা থেকে পিচ তুলে দেওয়া হয়েছে। এই রাস্তায় গাড়ির ব্যাপক চাপ থাকে। ক্রমাগত গাড়ি যাতায়াতের ফলে ব্যাপক ধুলোয় ঢেকে যাচ্ছে এলাকা। এদিন বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় কাঁকসা থানার পুলিশ। পরে পুলিশের পক্ষ থেকে রাস্তাটি বন্ধ করা হয়। জাতীয় সড়ক কর্তৃপক্ষ দ্রুত কাজ শেষ করার আশ্বাস দিয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় এক মাস আগে জাতীয় সড়কের এই সার্ভিস রোড সংস্কারের জন্য সম্পূর্ণভাবে খোঁড়া হয়। তখনই স্থানীয় বাসিন্দারা রাস্তায় যাতে নিয়মিত জল দেওয়া হয় সে বিষয়ে আর্জি জানান। কারণ রাস্তার ধারেই রয়েছে জনবসতি। পিচ তুলে নেওয়ায় রাস্তায় ব্যাপক ধুলো হচ্ছে, ফলে ব্যাপক সমস্যায় পড়তে হচ্ছে এলাকার বাসিন্দাদের। একাধিকবার বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ তাদের। এদিন বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় কাঁকসা থানার পুলিশ। বচসার পরিস্থিতিও তৈরি হয়। পুলিশের পক্ষ থেকে যান চলাচলের জন্য ওই রাস্তা বন্ধ করা হয়েছে। জাতীয় সড়ক কর্তৃপক্ষের তরফে সৈকত কর বলেন, রাস্তায় রক্ষণাবেক্ষণের কাজ চলছে, নিয়মিত জল দেওয়ার ব্যবস্থা রয়েছে, দ্রুত কাজ শেষ করার চেষ্টা করা হচ্ছে। কাঁকসা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
বয়স আমার তো এমনি শ্বাসকষ্টের ইয়ে আছে, এই কদিন ধরে প্রচণ্ডভাবে ভুগছি শ্বাসকষ্টে। বহুবার কমপ্লেন করা হয়েছে, বহু জায়গাতে আমরা ইয়ে করেছি, কিন্তু কোনো সুরাহা হয়নি। বারবার বলা সত্ত্বেও কিচ্ছু হয়নি।
আজকে বাদ আজকে আজকে বাধ্য হয়েছে রাস্তায় নামতে।
আমাদের প্রচণ্ড অসুবিধা হচ্ছে, বাধ্য হয়েছি রাস্তায় নামতে। আমরা এই বয়সে বাধ্য হয়েছি আজকে রাস্তায় নামতে, আমাদের কোনো উপায় নেই আর।
কি চাইছেন?
আমরা চাইছি যে রাস্তা অতি সত্বর এটা ইয়ে করা হোক, রিপেয়ার করা হোক এবং ধুলোর হাত থেকে যেন আমরা রক্ষা পাই।
কত একটা জাতীয় সড়কের মতো রাস্তা, এখানে এত
এইখানে সেই আজ আজকে এতদিন ধরে কুড়ে খুঁড়ে রেখেছে, কিন্তু কোনো সুরাহা হয়নি। আমরা বহু জায়গায় কমপ্লেন করেছি।
এত বড় একটা গুরুত্বপূর্ণ রাস্তা এরকম
অবশ্যই অবশ্যই এটা একটা গুরুত্বপূর্ণ রাস্তা, একটা দায়িত্ব আছে।
উঁচু।
আমরা রাস্তার ধারে বাস করি, আমরা কি করে থাকবো বাড়িতে? বাড়িতে বাচ্চা ছেলে মেয়ে আছে, আমাদের এই বয়স, এই বয়সে আজকে আমরা রাস্তায় এসে দাঁড়িয়েছি এই কারণে।
আপনার নামটা?
আমার নাম দশরথচন্দ্র লাহা।